সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম দ্বিতীয় ঘন্টা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে শাহ আমানত বিমানবন্দরের মূল ভবন। শাহ আমানত বিমানবন্দরের মূল ভবন এটা। দেখুন, এটা হচ্ছে সামনের ভিউ। বিমানবন্দর কীরকম লাগছে এটা আমি জানি না, বাট ও সামনের পরিবেশ ভাই ওসাম। দেখুন, একদম সাজানো। এটা হচ্ছে বাইর হওয়ার রাস্তা, এটা হচ্ছে বাইর হওয়ার রাস্তা, ঠিক এই সোজা প্রবেশ পথ। এই দেখুন, এখানে বুফেগুলো বা ভ্যারাইটিস স্টোরগুলো। এই হচ্ছে অবস্থা, ভিউ। দেখুন পার্ক, ওসাম, ওসাম, সেই সেই সুন্দর ভাই। এই রাস্তাটা হচ্ছে কার্গো সার্ভিসের রাস্তা এটা। এটা কার্গো বহনকারী মালামাল এই রাস্তা বহন করা হয়। মূল ফটকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন ফুল গাছ। এটা হচ্ছে ওই যে সাদা গেটটা দেখতেছেন, এটা হচ্ছে কার্গোর গেট। এক কথায় অসাধারণ, অসাধারণ সুন্দর। এক কথায় অসাধারণ সুন্দর। আম গাছটা দেখুন কিভাবে ছড়াইছে, তার গোড়াটা দেখুন, এই একটা গোড়া। অপরূপ, অপরূপ সৌন্দর্য আম গাছটা। দেখুন অবস্থা, আম গাছটা অবস্থা দেখুন, মাশাআল্লাহ। আপনাদেরকে আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি সুন্দরের অবস্থা। দেখুন, সুবিশাল, সুবিশাল। ঠিক এটার এ পাশে হচ্ছে সাগর, এই পাশটা হচ্ছে সাগর, পোর্ট, সব কিছু। এটা মনিটর। অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কথা অনেক সুন্দর, ওসাম। ও, আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কাঠবাদাম গাছগুলো, দেখুন পুরো পাবলিক এরিয়া জুড়েই কাঠবাদাম গাছ, পুরো পুরো একদম ছায়ার জন্য সুবিশাল একটা অবস্থা।